বর্ষাকালে হাজার সমস্যা কম বেশি অনেকেরই দেখা যায়। পায়ের আঙুলের ফাঁকে ফাঁকে বা পায়ের তলার সাইডে, এমনকি হাতের আঙুলের ফাঁকে ফাঁকেও অনেকেরই হাজা হয়ে থাকে, যার কারণে বিভিন্ন ধরনের ওষুধের বা ক্রিমের ব্যবহার করলেও দেখা যায় কিছুদিনের জন্য ঠিক হলেও আবারও কিন্তু হাজার সমস্যা হয়ে থাকে। অতিরিক্ত জল ঘাটার কারণে যদি আঙুলের অংশগুলো ঠিকভাবে না শোকায়, সেক্ষেত্রে এই হাজার সমস্যা হয়ে থাকে। তবে আপনারা কিভাবে খুব সহজেই হাজার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন তেমনই একটা ঘরোয়া টিপস আপনাদের কাছে শেয়ার করব, যেটা ব্যবহার করলে আপনাদের কিন্তু যতই জল ঘাটেন না কেন হাতে বা পায়ের আঙুলের ফাঁকে ফাঁকে কোনোভাবেই কিন্তু হাজা হবে না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। এখানে আমি নিম পাতাটা জল দিয়ে আগেই আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখানে যে সবুজ নিমের পাতাগুলো রয়েছে সেগুলোই কিন্তু এখান থেকে ছাড়িয়ে নেব। নিম পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের অ্যান্টিব্যাকটেরিয়াল, যেটা আমাদের হাজা দূর করতে খুব ভালো সাহায্য করে। আর নিয়েছি এখানে অ্যালোভেরা। আমাদের অনেকেরই বাড়িতে অ্যালোভেরা গাছ রয়েছে, তবে আপনাদের কাছে ফ্রেশ অ্যালোভেরা না থাকলে অ্যালোভেরার জেলেরও এখানে ব্যবহার করতে পারেন। একটা ছুরির সাহায্যে বেশ কিছুটা অংশ আমি কেটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সার জার, তার মধ্যে নিম পাতা আর যে অ্যালোভেরার টুকরোগুলো রয়েছে সেগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। জল ছাড়াই কিন্তু এটা ব্লেন্ড করতে হবে, যেহেতু এখানে অ্যালোভেরার ব্যবহার করেছি তাই এটা জলের মতোই হয়ে যাবে। একটা পাত্র আর নিয়েছি একটা ছাঁকনি, তার মধ্যে এই মিশ্রণটাকে আমি দিয়ে দিচ্ছি। তারপর চেপে চেপে এই রসটাকে আমি বের করে নেব। যতটা সম্ভব চেষ্টা করবেন এভাবে চেপে রসটাকে বের করে নেওয়ার। এখানে কিন্তু এই রসটারই ব্যবহার করা হবে, যে ছিবড়ের অংশটা রয়েছে সেটা কোনো কাজে ব্যবহার হবে না। অ্যালোভেরার মধ্যেও কিন্তু এমন কিছু উপাদান রয়েছে যেটা আমাদের হাজা দূর করতে সাহায্য করে। আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণের ফিটকিরি গুঁড়ো। যে কোনো দশকর্মার দোকানে এই ফিটকিরি পেয়ে যাবেন। ফিটকারি জীবাণুনাশক একটা উপাদান, যে কোনো জীবাণুকে ধ্বংস করতে খুব ভালো সাহায্য করে। আর নিয়েছি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। তবে হলুদ গুঁড়োর পরিবর্তে যদি কাঁচা হলুদ আপনারা পেস্ট করে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আরও ভালো কাজ হবে। তো আমার কাছে কাঁচা হলুদটা ছিল না, তাই গুঁড়ো হলুদই ব্যবহার করেছি। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো যখন মিশে যাবে তারপর আপনারা নিয়ে নেবেন একটা কর্পূর, যে কর্পূর পুজোতে ব্যবহার করি সেই কর্পূরে নিয়েছি। তারপর এর মধ্যে গুঁড়ো করে দিয়ে দেব। আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব। যখন আপনারা এটা ভালোভাবে মিশিয়ে নেবেন, এইভাবে রেখে দেবেন 1 থেকে 2 মিনিটের জন্য। এর কালারটাও কিন্তু দেখবেন তখন অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। অন্যদিকে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণের জল গরম করতে বসিয়ে দিয়েছি। যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাই নিয়েছি। আর কালারটা দেখতেই পাচ্ছেন এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এইভাবে করে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তবে যে মিশ্রণটা বানিয়েছি সেটা কিন্তু ডাইরেক্ট গ্যাসের ওপরে দিয়ে গরম করা যাবে না। এইভাবে করে কিছুটা পরিমাণের জল একটা পাত্রে দিয়ে তারপরে কিন্তু ভালো মতো এটাকে গরম করে নিতে হবে। মাঝখানে একবার করে আপনারা একটু নাড়াচাড়া করে নেবেন।
এইভাবে করে আমি মিডিয়াম ফ্লেমে 1 মিনিট এটাকে ভালোভাবে গরম করে নেব। যখন এটা খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি এখান থেকে পাত্রটাকে নামিয়ে নেব।
পাচ্ছেন মিশ্রণটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে, তবে এই মিশ্রণটা কিন্তু এখনও সম্পূর্ণ রেডি হয়নি ব্যবহার করার জন্য। এখন যেহেতু অনেকটাই গরম রয়েছে তাই একটু এটাকে ঠান্ডা করে নেব, তার জন্য সাইডে সরিয়ে রাখলাম। অন্যদিকে এটা ব্যবহার করার আগে আরও একটা কাজ করতে হবে। এখানে নিয়েছি একটা পাত্র, এমন পাত্র নেবেন যেটা রান্নার কাজে ব্যবহার করেন না। আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল, আর নিয়েছি কিছুটা পরিমাণের ফিটকারি। আপনারা চাইলে একদম গুঁড়ো করেও এখানে দিতে পারেন। আমরা তো প্রত্যেকেই জানি ফিটকারি একটা জীবাণুনাশক উপাদান, যে কোনো জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে। চাইলে ফিটকারিটা দেওয়ার পর কিছুক্ষণের জন্য রেখেও দিতে পারেন, তবে আমি যেহেতু সাথে সাথেই ব্যবহার করব তাই একটা চামচের সাহায্যে যতটা সম্ভব মিশিয়ে নিচ্ছি। যখন মেশাবেন দেখবেন জলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। এবার এই মিশ্রণটা আপনারা কিভাবে কোথায় কি কাজে ব্যবহার করবেন, আপনাদের যে জায়গার মধ্যে হাজা হবে সেই জায়গার মধ্যে এটা কিন্তু ব্যবহার করতে হবে। আমি একটু তুলো নিয়েছি, তুলোটাকে এই জলটার মধ্যে ভালো করে ডিপ করে নিয়েছি। আপনাদের হাতে বা পায়ে যে জায়গায় হাজা হবে সেই জায়গাটিকে প্রথমে ভালোভাবে পরিষ্কার করতে হবে। আপনারা যে ক্রিম বা যে ওষুধেরই ব্যবহার করেন না কেন, কেন কি অনেক সময় নোংরা ময়লাও থেকে যায়। তাছাড়াও যেহেতু এখানে ফাঙ্গাল একটা ইনফেকশন হয়ে যায়, যার কারণে অবশ্যই কিন্তু এইভাবে একটা মিশ্রণ বানিয়ে জায়গাটাকে ভালোভাবে প্রথমে পরিষ্কার করে নিতে হবে। মধ্যে আপনাদের হাজা হবে, হাতের আঙুলের ফাঁকে হোক কি পায়ের আঙুলের মধ্যে, যদি জায়গাটা ভালোভাবে পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে আপনারা যেই ওষুধ বা ক্রিমেরই ব্যবহার করেন না কেন কোনোই কিন্তু কাজ হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি হাতে আর পায়ের দুটো জায়গার মধ্যে কিন্তু ভালোভাবে মিশ্রণটা লাগিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নারকেল তেল। নারকেল তেলও কিন্তু আমাদের হাজা দূর করতে খুব ভালো সাহায্য করে, তবে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর নিয়েছি ভেসলিন, কিছুটা পরিমাণের ভেসলিন দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখবেন যে জায়গায় হাজা হয়ে থাকে, আঙুলে হোক কি পায়ে, জায়গাটা অনেক সময় রুক্ষ শুষ্ক হয়ে যায়, শক্ত হয়ে যায়। আপনারা যদি ভ্যাসলিনের ব্যবহার করেন তাহলে দেখবেন সেই জায়গাগুলো অনেকটাই সফট থাকবে। তো দুটো উপকরণকেই যতটা সম্ভব চেষ্টা করবেন মিশিয়ে নেওয়ার। যদিও এখানে তেল আর ভেসলিন খুব ভালোভাবে মেশানো যাবে না, তাও যতটা পারবেন মিশিয়ে নিতে। তো এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা এতটাই পাওয়ারফুল, আপনারা হাজার মধ্যে যদি একবার লাগান তাহলেই বুঝতে পারবেন যে কতটা ভালো রেজাল্ট দেয়। তবে মিশ্রণটা বানিয়ে একটা কৌটো বা জারের মধ্যে আপনারা রেখে দেবেন, তারপর ব্যবহার করবেন। রাত্রে শোয়ার আগে বা দুপুরবেলা আপনারা কিন্তু এই মিশ্রণটা ব্যবহার করতে পারেন। কেন কি যখন আপনারা মিশ্রণটা হাতে বা পায়ের আঙুলের মধ্যে লাগাবেন, হাজা যেখানে হবে সেই জায়গাতে, সেই জায়গাটা পরিষ্কার করে নেওয়ার পর ভালো মতো আগে শুকিয়ে নিতে হবে। জল থাকা কোনোভাবেই চলবে না। আর মিশ্রণটা লাগিয়েও কিন্তু জল দেওয়া যাবে না। মিশ্রণটা লাগিয়ে অন্তত 2 থেকে 3 ঘন্টা আপনারা রেস্টে রেখে দেবেন।
এইভাবে করে আপনারা যদি 2 থেকে 3 দিন লাগান তাহলেই দেখবেন যাদের হাতে বা পায়ের আঙুলের ফাঁকে ফাঁকে হাজা হয়, প্রচণ্ড যন্ত্রণা করে, বিভিন্ন ধরনের ওষুধের ক্রিমের বা সেলিকলের ব্যবহার করার পরেও যেতে চায় না, আপনারা যদি দুদিন ব্যবহার করেন সপ্তাহে তাহলেই বুঝতে পারবেন যে কতটা ভালো আপনাদের রেজাল্ট দিচ্ছে। আর রোজ যে বানাতে হবে আপনাদের এইভাবে মিশ্রণ তা কিন্তু নয়, একবার বানিয়ে রেখে দেবেন, আপনারা কিন্তু অনেক দিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। আমি নিজেও ব্যবহার করেছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের কাছে শেয়ার করছি। আশা করছি আপনারাও কিন্তু খুব ভালোভাবে উপকৃত হবেন। একবার হলেও আপনারা কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা, আশা করছি আপনাদের এই হাজা দূর করার ঘরোয়া টিপসটা অনেক বেশি কাজে আসবে। অবশ্যই আপনারা একবার ট্রাই করে তারপর একটা হলেও কমেন্ট করে যাবেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।